আদম সন্তান যদি এমন থেকে থাকো যে আমার প্রতি ইমান এনেছিল এবং আমার সাথে তুমি কাউকে শরিক করো না মুসলিম হিসেবে আমার সাথে যে তোমার সাক্ষাৎ হয় আর আমি আল্লাহ যদি দেখতে পাই যে পুরো পৃথিবী ভরা তোমার পাপ আল্লাহ বলেছেন তোমাকে ক্ষমা করার জন্য পৃথিবী ভরা ক্ষমা দয়া নিয়ে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব তাহলে একজন মুসলিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা পাবে এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা

এটা আল্লাহ বলেছেন কেন তিনি বলেছেন যে ব্যক্তি মুসলিম হয়ে মরতে পারবে এটা তার মর্যাদা হয়ে হাদিসের বর্ণনাকারী যেটা আপনি বুখারে এবং মুসলিম মুসলিমে আপনি জিহাদের অধ্যায় পেয়ে যাবেন বিদায় হজের খুদ্বার মধ্যে পেয়ে যাবেন রাসুস্লাম বলেছেন কি মানের অধ্যায় আছে হাদিস রাসুস্লাম বলেছেন আলা তোমরা কান খারাপ করে শোনো এল্লা নফসুন মুসলিম আতুন কোন ব্যক্তি জান্নাতে ঢুকতে পারবে না একমাত্র মুসলিম ব্যক্তি ছাড়া বলছেন একমাত্র মুসলিম ব্যক্তি ছাড়া কোনো ব্যক্তি দুগ্ জান্নাতে ঢুকতে পারবে না এজন্য জন্য কোনো ব্যক্তি যদি না যাচ চান তাহলে যে ইসলামের উপরে আপনার জন্ম হয়েছে আপনি সেই ইসলাম মুসলিম পরিচয়ে মরার চেষ্টা করবেন এটাই থাকবে আমাদের দাওয়াত এটাই হচ্ছে তাওহিদের দাওয়াত রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম বলেছেন যে ইসলাম একমাত্র ধর্ম যেটা হক এটা যার কাছে পৌঁছে গেছে সে যদি স্বীকার না করে ওর নাজাত হবে না ও যে কোনো ধর্মের উপরে থাকুক না কেন ইসলাম গ্রহণ না করলে ওর নাজাত হবে না এই মর্মে কোরআনে যথেষ্ট কিছু আছে সুরা আলী ইমরানের উনিশ ইমরানের পঁচাশি আয় এভাবে যদি আমি বলতে থাকি অনেক সময় এখানে শেষ হয়ে যাবে আমি একটু আগে বাড়তে চাচ্ছি আমাদের দাওয়াত থাকবে এই নাস্তিকদের প্রতি আমাদের দাওয়াত থাকবে মোনাফেকদের প্রতি এবং এই সমস্ত কাফেরদের প্রতি যারা আল্লাহতে বিশ্বাসী নয় আমরা এদেরকে বলবো মরার আগে হলেও তুমি ইসলাম গ্রহণ করে মরো তোমার জন্য একটা সুসংবাদ আছে আপনি আপনার পাশের হিন্দুদেরকে খ্রিস্টানদেরকে যার সাথে যা রিলেটেড যারা আল্লাহতে বিশ্বাসী না পরকালে বিশ্বাসী না তাকে দাওয়াত আপনি পৌঁছে দিবেন এটা রাসু পক্ষ থেকে রাস্লাম কে বলেছেন আমর রাজি দিন ইসলাম গ্রহণ করবেন রাসলামের কাছে এসেছেন এবং বলছেন ইয়া ইয়া দাকা আপনি আপনার ডান হাতটা বাড়িয়ে দেন ইয়ামিনা আপনার ডান হাতটাকে বাড়িয়ে দেন ভাই ভাই এ নাকা আমি আপনার সাথে এখন বায়াত করবো ভাই ইসলাম গ্রহণ করবো তার ডান হাতটাকে যখন বাড়িয়ে দিলেন বা আমি আমার হাতটাকে চেনে নিলাম তখন বলছেন মা লাকাইয়া কি হলো তোমার তখন বলছে আস্তারি ইয়া রসুল আমি আপনার সাথে একটা শক্ত করতে চাই কি শর্ত আমি যদি এখন ইসলাম গ্রহণ করে নেই তাহলে আমার অতীতের পাপগুলো কি হবে এটা কি ক্ষমা হবে রাসাল তার হাতটা ধরে বলতেছেন আওয়ালাম তুমি কি এটা জানো না আন্নাল ইসলাম ইয়াহাদি মুমা কানা কাবলা আমার তো এটা জানো না যে ইসলাম এমন একটা ধর্ম এটা যেই দিন কোনো ব্যক্তি গ্রহণ করে নেবে সে যদি তার জীবনের শেষ দিনও হয় ষাট সত্তর বছর পরে গিয়ে যদি হয় সে যদি ইসলামটা গ্রহণ করে নিতে পারে এন্নাল ইসলাম ইয়াহাদি মুমা কানা কাবলা তার অতীতের কত পাপ আছে এটা দেখবে না ইসলাম সমস্ত পাপকে খেয়ে সাফ করে ফেলবে তার মানে মায়ের পেট থেকে একজন ব্যক্তি যেভাবে জন্ম নেয় নিষ্পাপ হয়ে ইসলাম গ্রহণ করে নিলেই যেদিন সে গ্রহণ করে নিবে এইভাবে ওই দিনই আল্লাহ তার সমস্ত পাপ মাফ করে দেবেন এটা হচ্ছে ইসলাম এবং আল্লাহ আমাদেরকে সেই দিকে দাওয়াত দাওয়াত তাহলে প্রথম হলো কাফের নাস্তিক প্রতি মুনাফেকদের তারা যেন আল্লাহর প্রতি ইমান নিয়ে আসে এটা হলো তৌহিদের দাওয়াত এর চাইতো মারাত্মক হচ্ছে দ্বিতীয় গ্রুপ তার আগে আজকের মূল ক্ষুদবার বিষয় বলেছিলাম যে মুসলিমের মর্যাদা সানে এটা ছুটিয়ে যেতামত হচ্ছে এটাই ছিল আজকের মানে খুদবার মূল বিষয় সেটা কি জানেন আমরা অনেক বক্তব্যে মুসলিমদের মর্যাদা সম্পর্কে কথা বলে থাকি কিন্তু আজকে এমন একটা মর্যাদা সম্পর্কে কথা বলবো এর আগে হয়তো আপনি শুনেননি আর হাদিস মুসলিমে রয়েছে এত একটা কঠিন হাদিস এটা অনেক নাস্তিকের উপরে চরমভাবে আঘাত লাগবে অনেক মুসলিম পর্যন্ত হাদিস বোঝে না কিন্তু জেনে নেন এটা চূড়ান্ত হক আল্লাহ আমাদেরকে ক্ষমা করার জন্য কত কি ব্যবস্থা করেছেন তার মধ্যে একটা ব্যবস্থা শুনে আপনি আশ্চর্য হয়ে যাবেন সেটা হলো যারা এই পৃথিবী থেকে আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে মরতে পারবে যে পরিচয় হচ্ছে মুসলিম সে আল্লাতে বিশ্বাসী আল্লাহ একে ক্ষমা করার জন্য যতগুলো পদক্ষেপ নিয়েছেন যেমন একটা পদক্ষেপ হলো দুনিয়াতে যদি সে তবা করে নেয় তার পাপ মাফ কারো জন্য যদি দোয়া করে থাকে তাকে আল্লাহ মাফ করে দিয়েছেন সে যদি তবা করে নেয় মাফ আমাদের অনেকে তারা যখন আমরা ছোট ছোট পাপগুলা করি ওযু করলে পাপ ঝরে যায় কি পাপ ঝরে যায় এই নামাজ পড়লে পাপ ঝরে যায় রাসুলম বলেন আসসালাওয়াতুল خمسه আল জুমাতু ইলা আল জুমআ ও রমাদান ইলা রমাদান মুকাফফিরাতুম মবাইনহুন্না ইজা তানাবাল কবাইর এটা মুসলিমের তাহরাতের অধ্যায়ে 440 টা বার হাদিস পেয়ে যাবেন তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার মাঝখানের পাপগুলো যদি মাফ করে দেয় এটা একটা কাফ ফারার ব্যবস্থা সিয়াম মানুষের পাপকে মাফ করে দেয় বড় বড় অপরাধের কারণে আল্লাহ বলেছেন সিয়াম রাখো তোমার পাপ মাফ হয়ে যাবে যেমন কেউ কসম করেছে কসম পুরা করতে পারে না তাকে কসম থেকে ফিরতে হলে কি করতে হবে হয় দশ জন মেসিনকে খাদ্য দিতে হবে যার টাকা পয়সায় নেই আল্লাহ বলছে তুমি তিনটা সিয়াম রেখে নাও তার পাপ মাফ হয়ে যাবে তার মানে আল্লাহ মুসলিমদেরকে মাফ করার জন্য এই ব্যবস্থাগুলো করেছে ওপরন্ত আল্লাহ সব হানা হাত বিপদ আপদ দেন কষ্ট কষ্ট দুঃখ টাকা হারিয়ে যাওয়া কেউ আপনাকে গালি দিয়েছে করেছে উষ্টাকে ব্যথা পেয়েছেন প্রত্যেকটা আঘাত যা মুসলিমের গায়ে লাগে তার বিনিময়ে তার পাপ ঝরে যায় তার বিনিময়ে তার মর্যাদা উঁচু হয়ে যায় এটা হচ্ছে দুনিয়া তারপরে এই সমস্ত বিপদ দিয়ে যদি তার পাপ কিছু বাকি থেকে দেয় আল্লাহ বলেছেন যে মৃত্যুর যন্ত্রণা দিয়ে তার পাপকে মাফ করা হবে যদি মৃত্যুর যন্ত্রণার পরেও কারো পাপ বাকি থাকে তাহলে কবরে কিছু শাস্তি পাবে কিন্তু জাহান্নামে ফেলার আগে আল্লাহ কি করেছেন দেখেন তারপরে হাসর মাঠের কিছু কষ্ট আছে এটার মাধ্যমে আল্লাহ অনেক পাপীকে মাফ করে দিবেন তারপরও যদি কোনো পাপ বাকি থেকে যায় কোনো মুসলিমের তাকে একটা চমৎকার আজকের যে বিধানটা বলবো সেটা হচ্ছে এই রাসাসলাম উসলাম বলেছেন জাহান্নামে ফেলার আগে আল্লাহ একজন মুসলিমের বিনিময়ে একজন কাফেরকে জাহান্নামে পেশ করা হবে যে আমার এই বান্দাকে ছেড়ে দাও তুমি কাফেরকে নিয়ে নাও কি মনে করেন জীবনে মনে শোনেন নাই এটা এমন একটা কথা জেনে নেন বিচার শুরু এদিকে সব কাফেরের দল এদিকে মুসলিমের দল বিচার যখন শুরু হবে জাহান্নামে যখন ফেলা হবে এখন মুসলিম পাপের কারণে আটকে গেছে একটা হাদিসের বর্ণনা হলো তার পাহাড় যদি তার পাপ যদি পাহাড় সমান হয়ে যায় এমন একজন পাপিকে নিয়ে আসা হবে ওকে জাহান নামে ফেলার আগে আল্লাহর পক্ষ থেকে বলা হবে যে একে এর বদলা স্বরূপ নিয়ে নাও এই মুসলিমের বদলা স্বরূপ একটা ইহুদি অথবা একটা খ্রিস্টানকে পেশ করা হবে যে একে ফেলা হোক আমার এই বান্দাকে ছেড়ে দেওয়া হোক এটা করবেন এবার আসুন আপনাকে হাদিসটা বলি তারপরে ডিটেলস ব্যাখ্যা আমি আপনাকে বলতেছি গতকালকে এটা পোস্ট করার পর অনেকে বুঝেনি হাদিসটা কি বলছে ব্যাখ্যা করেন আমি বলছি আজকে খুদবার মধ্যে সেটা ব্যাখ্যা করা হবে প্রথমে হাদিসটা নিয়ে নেন হাদিস বর্ণনা করেছেন ইমাম মুসলিম তার পঞ্চাশ নম্বর অধ্যায় কিতাব ও তাওবা তাতে তিনি যেটা আমাদের হাদিস ফাউন্ডেশনের বাংলা অ্যাপসের মধ্যে এবং

ফয়াকুল এবং বলা হবে হাজা, ফিকা কুকামিন্না একজন মুসলিমের কাছে একজন ইহুদি অথবা একজন খ্রিস্টানকে এনে বলা হবে যে এটা হচ্ছে তোমার জাহান্নাম থেকে বাঁচার কাফারা এটা হবে তোমার জাহান্নাম থেকে বাঁচার ফিদিয়া তার মানে তুমি এই ফিদিয়াটা জাহান্নামে দিয়ে দাও তুমি মুক্ত হয়ে যাবে কি মনে করেন আল্লাহর পক্ষ থেকে একটা ইহুদি একটা খ্রিস্টানকে নিয়ে আসা হবে এবং বলা হবে তুমি ওকে জাহান্নামে ফেলে দিয়ে তুমি জান্নাতে চলে যাও ওর এই ইহুদি নাসারর উপরে

মাকানাহু আর না আরা ইয়াহুদিয়ান অউনাস যখন কোনো মুসলিম ব্যক্তি মারা যায় যারা আল্লাহর সাথে শিরিক করে না মুসলিম ব্যক্তি কিন্তু পাপ আছে ও যেদিন মরে যাবে অর বিকল্প হিসাবে আল্লাহ হয় একজন কাফের মানে হয় ইহুদি অথবা একজন খ্রিস্টানকে আল্লাহ জাহান্নামের ফয়সালা করে দেন মুসলিমের বদলে একটা জাহান্নামের জন্য মানে এ তো জাহান্নামে নামে যেত কিন্তু ওর বদলা আল্লাহ একজন খ্রিস্টান অথবা এক ইহুদিকে রেডি করে রাখেন যে ও জাহান নামে যাবে ও না বদলা হিসাবে ফিকাক মানে তোমাকে এটা কাফারা হিসাবে একে দিয়ে দেওয়া হলো এখন এটাকে বোঝার জন্য যেহেতু ব্যাখ্যা জানতে চেয়েছেন এটা কিভাবে হতে পারে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাজির ওয়া জিরাতুন উইজরা উখরা কিয়ামতের মাঠে কেউ কারো বোঝা বহন করবে না তারপরে সূরা এটা ছয়টা আয়াতে আছে যে আয়াতটা এখন বললাম এটা কোরআনে ছয় জায়গায় আছে তার মধ্যে একটা হচ্ছে বনি ইসরাইল একটা হচ্ছে সতেরো নম্বর সূরা পাবেন আপনি এটা সতেরো আঠেরো নম্বর আয়তে বা পনেরো ষোলো থেকে পড়লে পেয়ে যাবে সুরা আন আম ছয় নাম্বার সুরার একেবারে শেষের দিকে আছে তারপরে এভাবে সুরা নাজমের মধ্যে আছে এভাবে ছয় জায়গায় আছে লাতাজির ও ওয়াজিরা উইজরা ওখরা তারপর আল্লাহ আহম আ তলা সরা বাকারতে বলেছেন তোমরা সেই দিনকে ভয় করো ওয়াত কুয়েওমান ওখানে আদল কথাটা আছে শাফাতের কথা আছে যে আল্লাহ দিন এই কাফেরদেরকে বলা হয়েছে তোমরা ভয় করো লোকেরা তোমাদের পক্ষ কেউ সাফাত করতে আসবে না আর তোমাদেরকে বদল দেওয়া হবে না তাহলে ওই আয়াতগুলো হচ্ছে কাফেরদের জন্য আল্লাহ বলেছেন কাফেরদের জন্য কোনো সাহায্যকারী নেই আল্লাহ বলেছেন কাফেরদের জন্য কোনো সুপারিশ চলবে না আল্লাহ বলেছেন কাফেরদের জন্য কোনো বদল চলবে না আর এই প্রত্যেকটা জিনিস মুসলিমদের জন্য কাদের জন্য রাসুসলাম শাফাত করবেন কাদের জন্য কাফের না মুসলিমের জন্য মুসলিমের জন্য সুপারিশের ব্যবস্থা আল্লাহ মুসলিমদের জন্য করেছেন কোন কাফের জন্য সুপারিশ নাই বদলটা আল্লাহ সোবাহ মুসলিমদের জন্য করেছেন যেমন এই হাদিসে স্পষ্ট আপনার কাছে পেশ করা হলো এর ব্যাখ্যা যখন দেখলাম ওলামাদের ব্যাখ্যাটা কি দেখেন আল্লাহ সোবাহ তিনি সব করতে সক্ষম ইব্রাহিম আলহ সালামকে যখন বলা হয়েছিল আপনি আপনার সন্তান ইসমাইলকে জবাহা করেন আল্লাহ ইসমাইল আল ইসলামের জবাহাটাকে কিভাবে কবুল করেছিলেন তাকে কিভাবে মুক্ত করা হয়েছিল আল্লাহ সুবাহ তার পক্ষ থেকে কি করেছেন একটা দুম্বা পাঠিয়েছেন প্রাণের বদলে প্রাণ বোঝা আসে কথা প্রাণের বদলে মানে আল্লাহ ইসমাইল আলাই ইসলামের প্রাণটাকে বাঁচিয়ে দেওয়ার জন্য আরেকটা প্রাণ পেশ করে দিলেন সেটা হচ্ছে দুম্বা আর আল্লাহ কোরআনে সেটা কি বলেছেন অফাদাই না জিবিহীন আজিম আমি তোমাকে ফিদিয়া হিসাবে এই ইসমাইলের বদলা হিসেবে তোমাকে জিবিহীন আজিম একটা মহান একটা কুরবানী দান করে দিলাম তার মানে আমরা যে কোরবানীর সময় কোরবানী করে এটা সবগুলো আমাদের সন্তানদের প্রাণ তার মানে আল্লাহ এই কোরবানির মাধ্যমে আমাদের সন্তানদের প্রাণকে হেফাজত করে দিয়েছেন যে তোমাদেরকে তোমাদের সন্তান জবা করতে হবে না যারা একটা পশু জবা করে দিলে হয়ে যাবে বাহাদ্হ এটা হচ্ছে দুনিয়ারই ব্যাপার পরকাল একটা হাদিস দেখায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেটা বুখারে এবং মুসলিমে কোট করেছেন রাসূল আম বলেছেন মা মিনকুম আহাদিন ইল্লা মাকাদাহু মিনান নারি আও মাকাদাহু মিনাল জান্নাহ তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি নাই যার ঠিকানা জান্নাতেও নাই যার ঠিকানা জাহান্নামেও নাই তার মানে প্রত্যেক ব্যক্তির একটা জায়গা জাহান্নামে করা আছে একটা জায়গা জান্নাতে করা আছে এটা সমস্ত মানুষের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কাফেরদের জন্য জান্নাতে জান্নাত বানিয়ে রেখেছেন সে জান্নাতটাকে কি করবেন ফেরাউনের একটা জান্নাত ছিল আবু জাহেল আবু প্রত্যেকটা বড় বড় কাফেরদের জন্য আল্লাহ বড় বড় জান্নাত প্রস্তুত করে রেখেছেন কারণ আল্লাহ মানুষের জন্য জান্নাত বানিয়েছেন জিনদের জন্য এখন এরা তো সেই জান্নাতে যেতে অস্বীকার করলো যাবে না জান্নাতে তাহলে ওই জায়গাগুলো কি করা হবে সুবহানাল্লাহ চমৎকার একটা হাদিস আপনি পেয়ে যাবেন কোরআন এর আছে সূরা মুমিনুনের মধ্যে যেখানে বলা হয়েছে কাদ আফলাহাল মুমিনুন বলা আছে না আল্লাহ হুম ফি সালাতিহিম খাশিয়ুন

ওই কাফেরদের সম্পত্তিগুলো আল্লাহ জান্নাতিদেরকে ওয়ারিস হিসেবে দিয়ে দিবেন যেটার ব্যাখ্যা আপনি পেয়ে যাবেন ইবনে মাজার সর্বশেষ হাদিস হাদিসের নাম্বার আমার সাথে মিলুক বা না মিলুক ইবনে মাজার কিতাব নেন সর্বশেষ হাদিস একবারে সর্বশেষ হাদিস তাতে কি আছে জানেন রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা কাফের যখন মারা যাবে তাদের সেই জায়গাগুলাকে আল্লাহ মুসলিমদেরকে ওয়ারিস হিসেবে দান করে দিবেন তাহলে জান্নাত যে জায়গাটা খালি পরে থাকবে ওটা যদি কাফের বদলা হিসেবে মুসলিম পেতে পারে তাহলে এই মুসলিমেরও তো একটা জায়গা কোথায় ছিল জাহান্নামে ছিল যেখান থেকে আল্লাহস বানুয়াতালা প্রত্যেকটা ইমাম সে হাদিস স্কুট করেছেন প্রত্যেকটা লাইয়াদ দখোলো আহাদুন জান্না এল্লা এল্লা ইউরা মাকা দাহু নার। আল্লাহ রাসুলাম বলেছেন তোমাদের মধ্যে কোনো ব্যক্তিকে জান্নাত দেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার জাহান্নামের ঠিকানাটা তোমাকে না দেখানো হবে লিএস দাদু কেন দেখানো হবে যাতে করে আপনি আরো অন্তর থেকে আলহামদুলিল্লাহ বলেন একজন ব্যক্তি যখন দেখবে আমি এই জাহান্নামে ছিলাম আর আল্লাহ আমাকে মুসলিম গরে জন্ম দিয়ে আল্লাহ সুবহানাহু আমাকে মুসলিম গরে পাঠিয়ে এবং আল্লাহ আমাদেরকে হেদায়েত করে এই জাহান্নাম থেকে মুক্ত করেছেন যেটা অনেক কাফের नसीবে হয় না তখন সে অন্তর থেকে বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন লিয়াজদাদু শুকরান রাসূলুল্লাহ বলেছেন আর প্রত্যেকটা কাফেরকে জাহান্নামে ফেলার সময় তাকে জান্নাতের ঘরগুলো দেখিয়ে দেওয়া বলা হবে এটা তোমার জান্নাত ছিল তোমার কর্মের কারণে আজকে তুমি এই জাহান্নামে যেতে হয়েছে তো এখানে ফি দেওয়া হয় তো ওলামাদের ব্যাখ্যা হলো ওই জাহান নামের মধ্যে এই যে যেই জায়গাটাতে মুসলিমের ছিল এটা কোনো একটা কাফেরকে দিয়ে দেওয়া হবে মুসলিমকে সেখান থেকে উদ্ধার করে জান্নাত দিয়ে দেওয়া এইভাবে বদল পেশ করা হবে মানে এটা কে কাফফারা আমরা বলি না এটার কাফারা কি তাহলে কাফারা স্বরূপ আল্লাহ সুবাহ একজন ইহুদি এবং খ্রিস্টানকে প্রস্তুত করে রেখেছেন শেখ ওসাইমিন রহমাহুল্লাহকে যখন এই প্রশ্ন করা হয়েছে তিনি বলেছেন আপনি কি সেই হাদিস ভুলে গেছেন আদম আলহি ইসালামকে কি বলবেন আল্লাহ সুবাহ হে আদম তোমার সন্তানদের মধ্যে এক হাজার জনের মধ্যে নয়শো নিরানব্বই জনকে জাহান নামে ফেলো একজন শুধু জান্নাতি সেই দিন কি হবে রেজাল্ট সেই দিন প্রত্যেক যুবক বৃদ্ধ হয়ে যাবে রাসুল সালামকে জিজ্ঞাসা করা হয়েছে সাহাবেক রামরা ইয়া রাসুল্লাহ আমাদের উপায় কি হবে তখন রাসুল বলেছেন তোমাদের উপায় হলো এটাই ওই 999 জন হচ্ছে কাফের ইয়াজুজ মেজুদ আর একজন হবে মুসলিম কি মনে করেন তার মানে এক হাজার জনের একটা টিম তৈরি করা হবে যার মধ্যে থাকবে 999 জনই হচ্ছে আল্লাহর নাফরমান ইয়াজুজ মাজুজ কাফের দাজ্জাল আর একজন থাকবে মুসলিম যেভাবে রাসূলুল্লাহ বলেছেন যেভাবে একটা কালো গরুর মধ্যে একটা সাদা পশম থাকে অথবা একটা লাল গরুর মধ্যে কালো পশম থাকে যেটা যেমন দেখা যায় আমার প্রত্যেকটা উম্মা বা মুসলিমকে এভাবে চিনা যাবে এবং তাকে উদ্ধার করে দেওয়া হবে এটা হচ্ছে তাওহিদের বর্ণনা তাওহিদের তো এটা ছিল আজকের খুববার মূল মেসেজ আচ্ছা আমি একটা পয়েন্টে আছি সময় অনেক বেশি ওভার হয়ে গেছে আমাদের মুসলিম ভাইদের প্রতিটা আমাদের থাকবে যে দেখেন আপনি আল্লাতে বিশ্বাসী হন এই বিশ্বাসটা যেন আপনার অন্তর থেকে কেউ ছিনিয়ে নিতে না পারে দুনিয়ার ঝামেলা দুনিয়ার কোন চাকচিক্য আপনার অন্তরে যেন অন্তত এই অসহসাটা শয়তান দিতে না পারে যে আসলেই কি আল্লাহ আছে আসলেই কি পরকাল হবে আপনি এই ধোকা খেয়ে যেন না কারণ আমাদের কাছে প্রশ্ন আসে বিদায় আপনাদেরকে বললাম যে নাস্তিকদের আপনি যখন জানবেন এই লোকটা নাস্তিক আপনি ওকে হেদায়ত করতে যায় না ওই নাস্তিকের পেজে আপনি ক্লিক করবেন না না নাস্তিকের নাস্তিকের কোনো কোনো কিতাব আপনি পড়বেন বক্তব্য আপনি দেখবেন না যদি দেখেন তাহলে আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারলেন এটা কোনো মুসলমানদের জায়জ নাই যেটা বাতিল যেখানে আমরা বলতেছি এটা কবর মাজার পুজারি যে স্পষ্ট শিরিক করে দেওয়ানবাগে বলেন মাইজবান্ডারি বলেন আঠরসি বলেন যতগুলো ভন্ডা আছে তাদেরকে দেখার পরে আপনি তাদের বক্তব্য দেখেন এটা তো যেমন আমরা নিষেধ করতেছি সেখানে একটা নাস্তিক কাফের বক্তব্য আপনি কিভাবে দেখবেন কিভাবে দেখবেন এটা কোনো মুসলমানদের জন্য জায়জ নাই আপনার ইমান বাঁচাতে হলে আপনি নাস্তিক কাফের থেকে বেঁচে থাকেন তাদের বক্তব্য শোনাটা আপনার মোটেও উচিত নয় মোটেও উচিত নয় ওই মারিফতি গান শুনে দেখবেন যে মমতা যে কি বলে এটা কোনো মুসলমানদের জন্য জায়েজ নাই ওর দেখা মাত্র ক্রস মেরে দিতে হবে যে আমার এই সাইড না আর যাকে চিনেন না হ্যাঁ প্রথমবার শুনে নেন যে হক কথা বলে কি বাতিল হক হলে মেনে নেন বাতিল হলে প্রশ্ন রেখে যদি আপনি ইমান বাঁচাতে চান বাতিলের কোনো কথা শোনা যাবে বাতিলের সাথে কোনো আতাত চলবে বাতিলের সাথে কোনো ওঠা বসা চলবে না তো আজকে আমরা এই বক্তব্যটা কেন আপনার কাছে পেশ করেছি আজকে মুসলিমদের সাথে ফিলিস্তিনে যা ঘটতেছে আপনি ধোকা খেয়ে যান না যারা ইসলামের উপরে থাকবে তাদের সফলতা এই দুনিয়া তো আছে ইনশাল্লাহ পরকালও আছে আর যারা কাফের মুসলিমরা সব সময় কাফেরদের উপরে অত্যাচার করবে এক্ষেত্রে ভিন্ন অ্যাঙ্গেলের একটা কথা বলেনি যারা মনে করে যে আমরা এই ব্যাপারে কিছু বলি না আমরা কাদের বিরুদ্ধে বলবো আমরা ফিলিস্তিনকে নিয়ে নয় আমরা বাংলাদেশকে নিয়ে ভীত বাংলাদেশকে নিয়ে ভয়ে আছি আপনাদেরকে নিয়ে ভয়ে আছি কারণ আল্লাহ সোমান কি বলেছেন জানেন সোরা বনি ইসরাইল সতেরো নম্বর সুরা সম্ভবত আটান্ন নম্বর আয়াত আপনি দেখে নেবেন আটান্ন শেখ আল্লাহ বলছেন ও এমিন কারিয়াতিন এল্লা নাহানু মুহলি কুহা কাবলা ইয় মিল কিয়া আউ মু আজি বুহা আজাবান সাদিনা আল্লাহ বলেছেন কিয়ামতের পূর্বে পৃথিবীর এমন কোন জনপদ নাই যেটা আমি হালাক না করে দেব অথবা কঠিন শাস্তি না দেব আপনি দেখতে পাচ্ছেন যে মুসলিমদের কেদি দিয়ে আল্লাহ শুরু করেছে মায়ানমারের মুসলিমরা মার খেলো ইন্ডিয়ার মুসলিমরা মার খেয়েছে চায়নাতে মুসলিমরা মার খেয়েছে প্রত্যেকটা জায়গার মুসলিমরা মার খেয়েছে যেখানে আল্লাহর পবিত্র একটা ভূমি ফিলিস্তিন সেখানকার মুসলিমদের কাল্লা পর্যন্ত লাঞ্ছিত করে ছেড়ে দিয়েছে তাহলে বাংলাদেশ কি ফিলিস্তিনের চাইতে বেশি পবিত্র বেশি পবিত্র না আমরা কি তাদের চাইতে বেশি সব না উপরন্ত আমরা আল্লাহর কোনো কাজ করি না কোনো কাজ করি না তার মানে কি আল্লাহ আমাদেরকে ছেড়ে দেবে আমরা তো রাসুলের দেশের জন্ম না আমরা তো রাসুলের দেশের জন্ম রাসূলের বংশের ও না আমরা কোরাই শোনা তারপর আল্লাহ আমাদেরকে কেন বাঁচিয়ে রেখেছেন এটা আল্লাহর একান্ত দয়া এটা আল্লাহর অনুগ্রহ আল্লাহ আমাদেরকে কিছুটা সময় ছাড় দিয়েছেন আজাব আসার আগে হতে পারে কিছু মানুষ তো করে ফিরে আসবে তাহলে আল্লাহ কতদিন পরে আমাদের উপরে আজাব পাঠাবে সেটা আমরা জানি না তো আমাদের মুসলিম ভাইদের উপর এটা আমাদের মেসেজ থাকবে যারা হারাম খাই হারাম খাওয়াটা ছেড়ে দিই এক আল্লাহকে ডাকি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যে বিপদ তুমি অন্যান্য মুসলিমদের উপরে চাপিয়ে দিয়েছো আল্লাহ তাদেরকে উদ্ধার করো এবং এই বিপদ যেন আমাদের মুসলিমদের উপরে না আল্লাহ তুমি আমাদেরকে নিরাপত্তা দান করো আকৌলি কৌলি